হ্যালো গাইস, আজকে আবার বেরিয়ে গেছি আমরা আমড়াগাঁ মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। আর এখন আমরা টোটো করে যাচ্ছি পুজো দিতে। আমরা তিন বন্ধু মিলে আজকে যাচ্ছি পুজো দিতে। সামনে আরো দুজন দাঁড়িয়ে আছে। আর আজকে হচ্ছে বছরের শেষ দিন, মানে 31শে ডিসেম্বর, আর কালকেই জানুয়ারি মাস। আর বলতে বলতে আমরা এই যে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ এই ঢোকার মুখে কত দোকান বসেছে। এখন এই মন্দিরে মেলা চলছে আর এখানটা প্রচুর ভিড় হয়েছে, গাড়ি জ্যাম। তারপরে যে আমরা সামনে দিয়ে আরো দুজনকে নিয়ে এখন আমরা মেলা করতে করতে যাচ্ছি মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। এই যে মার গেট, এই পাশে কত জিলিপি বাদামের দোকান বসেছে। আর তারপর এরা এখানে দাঁড়িয়ে বলছে বড় বড় ফুলকপি আছে, ফুলকপি কিনবে নাকি? আমি বলছি না, মেলায় কিনবো না। তারপর এখান দিয়ে দেখতে পাচ্ছ কত ডালার দোকান। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের সব ডাকছে, টেনে টেনে সব নিয়ে চলে যাচ্ছে। তারপর আমরা একটা দোকানে ঢুকলাম, সামনে দোকানে ঢুকলাম, ঢুকে এই ডালা কিনে নিলাম। আর আমার এই বন্ধুটা একটা ডালা নিয়েছে, এই বন্ধুটা একটা ডালা নিয়েছে, আর আমি একটা ডালা নিয়েছি। নিয়ে এখানে নাম লেখাতে এসেছি। আর এখানে নাম লেখানো এখানেও ভিড় হচ্ছে। তারপর আমরা এখন নাম লিখিয়ে লাইনে দাঁড়িয়ে। আজকে বেশি ভিড় নেই, মোটামুটি ভিড় আছে, নাহলে অন্যদিন সেই দূর অব্দি ভিড় যায়। আর আজকে ভিড়টা একটু কম আছে। আর আমরা দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরেই, মন্দিরের গেটটা খুলছে না। আর এখন আমরা পুজো দিয়ে চলে এসেছি। মন্দিরের ভেতর ফোন অ্যালাউ নেই, তাই ভিডিও করতে পারিনি। আর আমরা এখানে এখন ধূপ টুপ দিয়ে নিয়ে, আর এখানে অনেক শিব মন্দির আছে, শিব মন্দিরগুলো আমরা এখন ঘুরছি। এখানে প্রচুর শিব মন্দির আছে, এই একটা শিব মন্দির, এই একটা শিব মন্দির। তারপরে আমার একটা বন্ধু এখানে গাছে মানসিক করছে, যাতে তার পরীক্ষায় পাশ করে যায়, সেজন্য মানসিক করছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে মায়ের ভোগ খাওয়ানো হয়। তারপর আমরা বেরিয়ে গেছি কিছু খাওয়ার উদ্দেশ্যে, কারণ আমরা সকাল থেকে কিছু না খেয়ে আছি। তার আগেই কাঠের মেলাটা ঘুরে নিলাম। এখানে কাঠের এই যে অনেক জিনিস আছে, কত দোকান, এগুলো হচ্ছে পুরো কাঠ আর লোহার দোকান সব। এখান দিয়ে আমরা ঘুরে নিলাম। তারপর এখান দিয়ে আমরা এখন খেতে চলে যাব। এটা পুরো কাঠেরই মেলাটা। আর তারপর আমরা ওখান দিয়ে চলে এসেছি, এসে এখানে আমরা কিছু খেয়ে নিচ্ছি, হালকা পাতলাই খাচ্ছি, কারণ সকাল দিয়ে উপোস আছি। আর এখন খাওয়া গেছে। আর আমি এক বন্ধুকে একটা 10 টাকার নোট দিয়েছি, নকল নোট। নকল নোটটা দিয়ে বলছি যে ওটা ফেল, ফেলে দিয়ে এবার একটা প্র্যাঙ্ক হবে। এবার ওই যাওয়ার সময় ফেলে দিল। আর আমি ওই দিকটায় চলে গেলাম ভিডিও করতে করতে।
এইবার তো হচ্ছে আসল মজা, এই বন্ধুটা দেখতে দেখতে এলো। তারপর সবাই দেখছে কিন্তু কেউ নিচ্ছে না, দেখছে নিচ্ছে না। এই একজন যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছে কিন্তু তাও কেউ নিল না। আমার বন্ধুটা আবার ওই দিক দিয়ে ঘুরে আসছে। আর এই যে এই কাকিমা যাচ্ছে, কাকিমা এই যে এই কাকিমাটা তুলে নিল। আর পাশের যে কাকিমাটা, সেই কাকিমাটা পুরো অবাক হয়ে গেল, যা আমার পায়ের সামনে দিয়ে টাকাটা নিয়ে চলে গেল। তারপর আমরা ওখানে মজা করে এসে তবে এখানে এই কাকুর থেকে ঘুগনি খেয়ে নিলাম। আর ঘুগনিটা না প্রচুর ভালো খেতে ছিল। তারপর আমরা এখান দিয়ে জিলিপি বাদাম আরে কিনলাম। তারপর আমার বন্ধু এখান দিয়ে বলছে না এই ভাঁড়টা ভালো, আবার বলছে না ওই ভাঁড়টা ভালো, বলে এরকম ভাঁড়গুলো বেছে বেছে ভালো ভাঁড়টা নিল। তারপর আমরা এখন এই দোকানগুলো দেখতে দেখতে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। এই যে আমরা সবাই মিলে এখন টোটোতে উঠে পড়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, টাটা।